নেত্রকোনা জেলা বারহাট্টা থানা রায়পুর ইউনিয়নের ভিতর একটি গ্রামের ভিতরে এই সরকারি কাজ চলতেছে একটি রাস্তাতে। সে রাস্তার কাজটা হচ্ছে গিয়া সেমিয়া থেকে গাইখুরিবর স্কুল পর্যন্ত এখানে একটি রাস্তা হচ্ছে এবং সরকারি কাজ চলতেছে চলমান। সেই সরকারি কাজে কীরকম দুর্নীতি এবং অনিয়ম হচ্ছে সেখানে আপনারা যদি ভিডিওটা না দেখেন সম্পূর্ণ তাহলে বুঝতে পারবেন না। আপনারা গুরুত্ব সহকারে ভিডিওটা দেখুন, তারপরে বুঝুন যে বিগত পনেরো ষোলো বৎসরে আমরা দেখেছি অনেক জায়গায় অনেক কাজে কিন্তু রাস্তাঘাটের কাজে অনেক দুর্নীতি হয়েছে, কিন্তু এখন এসে এরকম দুর্নীতি আমরা নিজ চোখে দেখতে পারবো এটা আমাদের মানে কল্পনার বাহিরে। আপনারা একটু ভিডিওটা দেখুন, তারপরে আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা করুন যে কীরকম দুর্নীতি এবং কীরকম সরকারি কাজ এতটা বাজে হতে পারে তা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দয়া করে ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন। এবং এই সরকারি কাজে এই রাস্তার অনিয়মের ভিতরে কারা জড়িত, এই অনিয়মগুলি কারা করতেছে, সরকারি বাজেট কিন্তু ঠিক মতনই রাস্তাঘাটের জন্য আসতেছে, কিন্তু এখান থেকে কারা টাকা খেয়ে এরকম দুই নম্বর কাজগুলি করতেছে।
সুপ্রিয় দর্শক, দেখেন
এখন এখন আবার তোমরা এখানটা কিবা করলা?
সাত বারোটা উপজেলা সাত নং রায়পুর ইউনিয়ন থেকে সেমিয়া এবং গাইকুরপুর স্কুল পর্যন্ত যে রাস্তাটা নির্মাণ করা হচ্ছে, রাস্তার মাঝে যে শুকরিগুলো দেওয়া হচ্ছে, দেখেন শুকরিগুলো, এটা শুকরি না, এটা হলো রাবিশ, এটা হলো রাবিশ, রাবিশ দেওয়া হচ্ছে। রাবিশে দেখেন এই যে এভাবে টুকা দিলে এই যে রাবিশগুলো কি হয়ে গেছে, মাটি হয়েছে। দেখেন এই যে মাটি, এটা কোনো রাবিশ না, এটা হলো মাটি, মাটি, এই যে মাটি মিক্স
মাটি মিশ্রিত আর কি।
মাটি মিশ্রিত, মাটি মাটি সরাসরি
করে, মাটি মিক্স করে দেওয়া হচ্ছে,
সব মাটি, সব মাটি,
মাটি মাটি।
সব হলো মাটি।
আমরা নিষেধ দিয়েছিলাম, নিষেধ দেওয়ার পরেও কাজ হলো না, তারা কাজ করতেই আছে।
হ্যাঁ, আমরা
হ্যাঁ
আমরা এই নিষেধ দেওয়ার পরেও তারা বলতেছে যে এটা এটা এই মাটি দিয়ে কাজ চলবে, হ্যাঁ এটি বলি বা তারা বাজারে আছে,
হ্যাঁ, এটি চলবো,
হুম
ঠিক আছে।
এটি বাজারে বলে সরকারি বাজার আছে।
আমরা গ্রামে সবাই মিলে বাধা দিয়েছিলাম, তারা তারা কেউ মানতেছে না। তাই আপনারা বারোটা উপজেলা যারা স্থানীয় নেতৃবর্গ আছে সবাই এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করতেছি এবং এটার কি বিচার এটা আপনারা আপনারা করবেন।
হ্যাঁ
এই জায়গাটা ধরো যে এইটা কও যে গাড়ি গাড়ি গেছে ইয়া শুকিয়ে হয়ে গেছে।
আর সাংবাদিক সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই দেখেন, এই যে দেখেন সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেখেন এই যে দেখেন সব হলো মাটি, এই যে মাটি মিক্স করে আইন আইন এই যে সব দেখেন, এই দেখেন হাতে হাতে ভাঙে দেয়। রাস্তার মাঝে ফাললে এটিকে রাস্তা হইবো না ভাঙে যাবো এটা আপনারা দেখেন, একটু দেখেন, হ্যাঁ দেখেন টুকরো টুকরো হয়ে থাকে, দেখেন এই যে মাটি মিক্স করে করে ওরা এভাবে দেখেন পাউডার, এই যে পাউডার গুলো দেওয়া হইতেছে, যে সব হলো পাউডার।
হুম
এই দেখেন,
এই সব পাউডার, সব পাউডার।
দেখেন অবস্থা, কি অবস্থা।
এই যে এই যে এগুলো হচ্ছে তোমার ওই যে গাড়ি যাইতেছে, গাড়ির চাকার এতে ঘষাই দেওয়া যায় সবগুলা মাটি ফিনিশিং হয়ে গেছে, রাবিশ হয়ে গেছে,
হ্যাঁ হুম
এই দেখেন এই যে সবগুলা দেখেন, এই যে ভাঙে ভাঙে দেখেন এই যে কি অবস্থা, সব ভাঙে ভাঙে সব মাটি মিক্স করে এনে রাস্তার মধ্যে ফেলতেছে।
শুকরি গুলা রাবিশ হয়ে গেছে। হুম।
যে দেখেন।
যে মাটিগুলা আপনাদেরকে দেখানো হয়েছে, যে মাটিগুলা দেখাইছি, যে এই মাটিগুলা দিয়া মানে এই শুকরির মাটি মিশ্রিত অবস্থায় দিয়া এই রাস্তার কাজগুলো করা হইতেছে। এমনকি যে আরও ফালাই দেওয়া হয়েছে, সুরকি ফালায় সুরকির উপরে বালু মিশ্রিত করে দেওয়া হয়েছে। এই যে এই হচ্ছে আমাদের কাজের অবস্থান। আর এই যে বালুগুলা এখান থেকে বালু কিছু বালু রাস্তার মধ্যে যে বালুগুলা ফালাইছে, এই বালুগুলা আবার কিছু উড়াই লাইছে। এটা সব সব সুরকির একই অবস্থা। এটা হচ্ছে আমরা আছি তিলসিন্দুর ওয়াইজ দাখিল মাদ্রাসার যে সাইডে যে রাস্তাগুলো হয়, যে এই রাস্তাগুলোর মধ্যে যদি এরকম কাজ হয় তাহলে এই মাদ্রাসার মধ্যে অনেক স্টুডেন্ট আছে, এর মধ্যে অনেক দুর্ঘটনার কবলে পড়তে হয়, পড়ার সম্ভাবনা আছে।